আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হলো boAt কোম্পানির, খুবই ভালো একটা কোম্পানি এবং অরিজিনাল ইন্ডিয়ান একটা কোম্পানি, অ্যাসেম্বলি করে চায়না, আর মাদার কোম্পানি হলো আপনার ইন্ডিয়ান। তো বন্ধুরা, প্রোডাক্টটা এত ভালো এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আমি বিস্তারিত সব কিছুই বলবো। তো আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হলো Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো বন্ধুরা, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেই, 01910900013। আপনাদের যাদেরই প্রোডাক্টগুলো লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং ভালো জিনিস নিয়ে কাজ করি। তো বন্ধুরা, সর্বপ্রথম একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি এটা বিস্তারিত এখন বলতেছি। আর এটা কিন্তু আপনারা এই দেখেন, 45 ঘন্টা প্লে টাইম, ENC আছে এটার মধ্যে, 300 mAh battery আছে এবং iOS Android দুইটাই চালাতে পারবেন। তারপরে হলো আপনার এই যে এখানে দেয়া আছে 100 মিলিয়নের উপরে মানুষ এই boAt কোম্পানির এয়ারপডস বা যে কোনো ওদের প্রোডাক্ট ইউজ করে। তো এটা আসলে বলার কিছু নেই, এটা ফেমাস, অনেক বড় কোম্পানি। আর এটার সাথে পাচ্ছেন আপনার 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, মানে আপনার এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 12 মাসের, 12 মাসের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। তো বন্ধুরা, বিশেষ করে এটার মডেলটা হচ্ছে এয়ারপডস 91, এটার মডেলটা হচ্ছে 91 boAt কোম্পানির। এই যে এই প্রোডাক্টগুলো খুবই ভালো এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা হলো এটার সাথে তিনটা কালার আছে। এই যে দেখেন, একটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাক, একটা হচ্ছে সাই কালার, আর একটা হচ্ছে ব্লু কালার। তিনটা কালার পেয়ে যাবেন, 100% অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট। এবং বন্ধুরা, এই প্রত্যেকটা এয়ারপডসের সাথে একটার সাথে একটা করে টি শার্ট ফ্রি পাবেন। টি শার্টগুলো এই যে দেখাচ্ছি আমি, এই যে টি শার্ট ফ্রি পাবেন ডিএক্সের যে কোম্পানি, যে ডিএক্স কোম্পানির তরফ থেকে একটা করে টি শার্ট ফ্রি পাবেন বোটের প্রোডাক্ট নিলে। বোটের প্রোডাক্টের সাথে একটা করে আপনার টি শার্ট আছে। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি ভালো জিনিস নিতে হয় অবশ্যই আমাদের Gadget Dunia-র সাথে থাকতে হবে, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করতে হবে। আর অবশ্যই এই একটা এয়ারপডসের সাথে একটা টি শার্ট পাবেন। তো ইনশাল্লাহ যখন যে গিফট থাকবে আমরা দিয়ে দিব।
তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম আমি বলিনি, এটার দাম হচ্ছে 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে আপনার একটা করে টি শার্ট ফ্রি পাবেন, একটার সাথে একটা টি শার্ট। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।